অনেক দিন ধরে ভাবতেছি যে ঘরে পিৎজা বানিয়ে খাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পিৎজা বানিয়ে খাওয়ার জন্য কিন্তু আমি হচ্ছে ঘরে চিজও বানাই নিছি গরুর দুধ দিয়ে। কিভাবে চিজ বানাইছি সেই ভিডিওটা সবার সাথে শেয়ার করব। পিৎজা বানানোর জন্য একটা বলে আমি কুসুম গরম দুধ নিয়ে নিছি, আর দুধের মধ্যে হচ্ছে 2 চামচ ইস্ট দিয়ে দিছি, আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিছি। দিয়ে নাইরা তারপর দিয়ে দিলাম 2 কাপের মতো ময়দা। ময়দাটা দেওয়ার পর একটু হাত দিয়ে নেড়ে টেড়ে হচ্ছে মাইখে নিতেছি। তারপর দিয়ে দিব হচ্ছে সয়াবিন তেল। সয়াবিন তেলটা দিয়ে আবারও হচ্ছে ভালো মতো মইথা নিব ময়দাটা। পিৎজার এই ডোটা মাইখা একটু সময় নিয়ে রাইখা দিলে ভালো হয়। তো আমার হাতে আজকে যেহেতু সময় কম, তাই আমি আধা ঘন্টার মতো হচ্ছে ডোটা ডাইকা রাইখা দিব। ডাকার পর চুলার পার রাখলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়, তাই আমি হচ্ছে চুলার পাড়ে ডাইকা রাখছিলাম। দেখেন কত সুন্দরভাবে ফুলে গেছে ডোটা। তো এখন আবার হচ্ছে আমি হাত দিয়ে একটু মইথা নিব, মইথা তারপরে হচ্ছে পিৎজাটা বানিয়ে নিব। চিজ বানিয়ে কিন্তু আমি হচ্ছে ডিপ ফ্রিজে রাইখা দিছিলাম, কারণ আমার ভাগ্নি বলছে আসবে, তার জন্য যে সে আসলেই হচ্ছে পিৎজাটা বানাবো আর সবাই একসাথে বসে খাবো। তো সে আইছে, তার জন্য আজকে হচ্ছে পিৎজার আয়োজন। ডোটা একটু ভালো মতো মথার পর আমি কিন্তু একটা ফ্রাই প্যান নিয়ে নিছি। ফ্রাই প্যানে হচ্ছে সয়াবিন তেল ব্রাশ করে নিয়ে নিছি। সয়াবিন তেলটা দিলে ভালো হয়, তাই হচ্ছে সয়াবিন তেলটা দিয়ে ব্রাশ করে নিছি। এখন হচ্ছে ডোটা দিয়ে দিলাম ফ্রাই প্যানের মধ্যে। দেওয়ার পর হচ্ছে আমি হাত দিয়ে একদম পাতলা করে ছড়ায় নিব রুটির মতো করে। তো এই তো আমি হচ্ছে পাতলা করে ছড়ায় নিছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে হচ্ছে মাঝখান দিয়ে ফুটা করে নিব। পিৎজা বানানো কিন্তু কত আহামরি কোনো কষ্টের কাজ না, বলতে গেলে সহজ একটা রেসিপি এটা। তো আমরা কিন্তু চেষ্টা করলে ঘরে বানিয়ে খাইতে পারি। আমরা কি করি, অলসতার কারণে বাইরে থেকে কিনে নিয়ে এসে খাইয়া ফেলি বা বাইরে যেয়ে খাইয়া নিই। যাই বলেন, ঘরে বানালে কিন্তু নিজের মনের মতো করে বানানো যায়। যতটুকু দরকার আপনি ততটুকু দিতে পারবেন, একটু বেশি চাইলে বেশি দিতে পারবেন, কম চাইলে কম দিতে পারবেন, এই আর কি। কাঁটা চামচ দিয়ে ফুটা ফুটা করে নেওয়ার পর দিয়ে দিলাম সস। সসটা একটা ব্রাশ দিয়ে ভালো মতো চারো সাইডে ছড়াই দিতেছি। আজকে ঘরে যা ছিল তা দিয়ে হচ্ছে পিৎজাটা সাজাবো। তো প্রথমে হচ্ছে পেঁয়াজ কেটে নিছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিতেছি। আর আমাদের গাছে কাঁচামরিচ আছিল, তো গাছ থেকে কাঁচামরিচ পাইরাই না পইলা নিছে। আর ছোট্ট সাইজের একটা টমেটো ছোট ছোট করে কাইটে নিছি। প্রথমে পেঁয়াজটা ছড়াই দিয়ে দিছি, এখন দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ কুচিটা। আর আমাদের গাছের কাঁচামরিচ কিন্তু অনেক ঝাল, তো আমার ছোট মেয়ে কিন্তু বেশি ঝাল খেতে পারে না, তাই এক সাইডে হচ্ছে ওর জন্য কাঁচামরিচ দেই নাই। তো কাঁচামরিচটা দেওয়ার পর এখন হচ্ছে গরুর মাংস আমি হচ্ছে ঝুরি ঝুরি করে নিছিলাম, তো সেই গরুর মাংসটা উপরে ছড়ায় দিয়ে দিতেছি। মাংসটা ছড়ায় দেওয়ার পর এখন দিয়ে দিব হচ্ছে টমেটো কুচিটা উপরে ছড়ায়। আর টমেটো কুচিটা ছড়ায় দেওয়ার পর একটু হচ্ছে ম্যাগি মশলা আমি উপর থেকে দিয়ে দিছি, আর একটু মজা লাগার জন্য। তারপর দিয়ে দিতেছি চিলি ফ্লেক্স 1 চামচের মতো। চিলি ফ্লেক্সটা দিলে ঝাল ঝাল লাগে আর একটু খাইতে মজা লাগবে, আমার ঘ্রাণটা সুন্দর আসবে। তো এতে দেখেন আমার চিজ আমি ঘরে বানিয়ে নিছিলাম, সেই চিজটা হচ্ছে ছোট ছোট করে কাইটে নিছি।
এখন পিৎজার উপরে হচ্ছে ছড়ায় দিয়ে দিতেছি। দোকান থেকে অল্প একটু চিজ কিনে আনতে গেলে অনেক টাকা লাগে। আমি ভাবলাম যে যে টাকা দিয়ে চিজ কিনে আনবো দোকান থেকে, ওই টাকা দিয়ে তো আমাদের গ্রামে খাঁটি দুধ পাওয়া যায়, সেই খাঁটি দুধ দিয়ে চিজ বানালে আরো বেশি ভালো হয়। তাই আমি হচ্ছে খাঁটি গরুর দুধ কিনে আইনা তারপর হচ্ছে চিজ বানিয়ে নিছি। পিৎজাটা রেডি হওয়ার পর ফ্রাই প্যানটা আমি চুলার উপরে বসাই দিছি, আর চুলার জালটা কিন্তু একদম লো আঁচে রাখছি। চুলার জালটা কিন্তু বেশি বাড়ায় দেওয়া যাবে না, বেশি বাড়ায় দিলে কিন্তু পিৎজাটা নিচের সাইড দিয়ে পুড়ে যাবো আর ঠিকঠাক মতো পিৎজাটা হবে না। তো আমি হচ্ছে পিৎজাটা 15 থেকে 16 মিনিটের মতো হচ্ছে জাল করে নিছি। দেখেন কত সুন্দরভাবে একদম হয়ে গেছে পিৎজাটা, ফ্রাই প্যানে কিন্তু একটুও লাগে নাই। তো এখন হচ্ছে আমার ভাগ্নে পিৎজাটা কাইটা নেবে। তো দেখেন পিৎজাটা কাইটা নিছে, তো সবাই মিলে হচ্ছে খাইতেছি। পিৎজাটা এত সুন্দর হইছে আর এত সুন্দর ঘ্রাণ বাইর হইতেছে, পুরা ঘর একদম ম ম করতেছে ঘ্রাণে। পিৎজা খাইয়ে সবাই অনেক খুশি, বলতেছে অনেক মজা হইছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, বিদায় নিয়ে নিলাম, আল্লাহ হাফেজ।